আজকে গৌর পূর্ণিমা তো, ওই জন্য আমি নিরামিষ রান্না করতেছি, সবজি অনেক রকমের। তবে ছেলে আর তার বাবা খাবে আর কি, আর আমি ওই একাদশীর প্রসাদ, ফলমূল, অনুকল্প প্রসাদ নিব আর কি। আর রান্নাটা খুব কম তেল দিয়ে রান্না করছি, কারণ বেশি তেলের রান্না বেশি হইলে পেটে সমস্যা হয়, এই জন্য কম দিয়ে রান্না করি আমি। তো এখন রান্নাটা করতে করতে আমার আর একটু কাজ আছে। আর আলু টমেটো ভাজি করছি, আর লাউ দিয়ে মুগ ডাল রান্না করছি। ভাতও হয়ে গেছে এক চুলায়, আর তরকারিটা রান্না করলেই শেষ। এখন আমি আবার পূজায় বসিব, এই জন্য তাড়াতাড়ি করছি। এখন একসাথেই সব কিছু দিয়ে বসাইয়া দিলাম। আর এখন ঝোল খুব কম রাখবো, তাই অল্প ঝোল দিচ্ছি। এখন রান্নাটা হয়ে গেছে আমার, আর বেশিক্ষণ সময় লাগবে না। এখন একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আর ধনে পাতা দেব না, ধনে পাতা দিলে মশলার ঘ্রাণটা অন্যরকম হয়ে যায়, এই জন্য ধনে পাতা দেব না, শুধু ঘিটাই দেব।